নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য 3 কাঠা জায়গার ওপর তিনতলা ফাউন্ডেশনের একতলা ছাদ কমপ্লিট ব্র্যান্ড নিউ বাড়ি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদেরকে location টা একটু বলে দিই। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত সাউথ গড়িয়া। আর এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে একদম বাইপাসে, কাটাখাল টু সুভাষগ্রাম বাইপাস। আপনারা এখান থেকে খুব সহজে কাটাখাল বাজার, সুভাষগ্রাম স্টেশন খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা আপনাদেরকে দেখিয়ে দিই। রাস্তার এদিক দিয়ে আপনারা চলে গেলে খুব সহজে সাউথ গড়িয়া চাম্পাহাটি স্টেশন আপনারা খুব সহজে পৌঁছে যেতে পারবেন এবং বাজার, স্কুল, কলেজ সমস্ত কিছু একদম কাছাকাছি পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে বাড়িটি। আর বাড়ির সামনে চওড়া ঢালাই রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন, চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। আপাতত এই রাস্তাটি 8 থেকে 10 ফুটের চওড়া রয়েছে, কিন্তু পরে এই রাস্তাটি আরও বাড়ানো হবে। সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই। পাঁচিল বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এদিকের পাঁচিল বরাবর জমির এদিকের সীমানা রয়েছে, সোজা চলে গেছে একদম বাড়ির পেছন পর্যন্ত। চারি সাইড বাউন্ডারি ওয়াল করে কমপ্লিট করা রয়েছে। আর হ্যাঁ, আপনাদেরকে বলে দিই, এই বাড়িটি বাস্তু রেকর্ড পুরো কমপ্লিট করা রয়েছে, তো আপনারা Bank loan available পেয়ে যাবেন। এই অবধি জমির সীমানা চলে এসেছে। আর এখান থেকে সোজা জমির সীমানা চলে গেছে এই পাঁচিল বরাবর এই দিকে। আর এদিকে আরও একটি রাস্তা রয়েছে দেখতে পাচ্ছেন। আর ব্র্যান্ড নিউ বাড়ি রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তিনতলা ফাউন্ডেশন করা এবং একতলা ছাদ কমপ্লিট করা রয়েছে। বাড়ির এদিকে আরও একটি গেট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই দেখুন, আপনাদেরকে এপাশ থেকে সীমানাটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, সম্পূর্ণ সীমানা বরাবর বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট করা রয়েছে। আপনাদের সীমানা নিয়ে এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা চলে গেছে একদম ওপাশের পাঁচিল পর্যন্ত। এই হচ্ছে বাড়িটির সীমানা। আর সামনেই রয়েছে চওড়া ঢালাই রাস্তা, চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। তিনতলা ফাউন্ডেশন করা রয়েছে আর একতলা ছাদ কমপ্লিট করা রয়েছে। আপনাদেরকে ঢুকে একটু দেখিয়ে দিই। এই দেখুন, নিচটা পুরো মার্বেল পাথর দিয়ে মেঝেটা পুরো কভার আপ করা রয়েছে। আর দেওয়ালে দেখুন পট্টি দিয়ে পুরো কমপ্লিট করা রয়েছে। আপনারা যারা সুন্দর একটি location এ এরকম সুন্দর একটি ব্র্যান্ড নিউ বাড়ি খুঁজছিলেন, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। বেশ বড় একটি লিভিং কাম ডাইনিং এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন। এখানটা চাইলে আপনারা ঠাকুর ঘরও বানাতে পারবেন। আর এদিকটা রয়েছে বাথরুম এবং এপাশে রয়েছে একটি বেডরুম এবং পাশে রয়েছে আরও একটি বেডরুম। আপনাদেরকে ঢুকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, আপনারা একটু দেখে নিন। খুব সুন্দর একটি ব্র্যান্ড নিউ প্রপার্টি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর বাস্তুর কনভার্সন পুরো কমপ্লিট করা রয়েছে। ব্যাংক লোন আপনারা ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনারা বাড়িটি দেখে নিন। এই দেখুন, একটি বেডরুম রয়েছে, বেশ বড় সাইজের বেডরুম রয়েছে এবং জানালায় দেখুন, জানালা এবং দরজায় দরজা, গ্রিল সমস্ত রকম কাজ এখানে আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। আর এপাশে রয়েছে একটি ব্যালকনি, বেশ বড় সাইজের ব্যালকনি আপনারা পেয়ে যাচ্ছেন এবং দেখুন সম্পূর্ণ গ্রিলের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। তো চলুন আপনাদেরকে পাশের বেডরুমটিও একটু দেখিয়ে দিই। এপাশ থেকে আপনারা আরেকটি দরজা পেয়ে যাচ্ছেন, পাশের বেডরুম থেকেও আপনারা ওই ব্যালকনিটি অ্যাক্সেস করতে পারবেন।
আর এই হচ্ছে পাশের বেডরুমটি, এটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই বেডরুমটিও বেশ বড় সাইজের। আরও একটি বেডরুম আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। জানালায় দেখুন জানালার কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। আর যে ব্যালকনিতে গিয়ে আপনাদেরকে দেখালাম, এই দরজা থেকে আপনারা ওই ব্যালকনিটিতেও যেতে পারবেন। খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে সেই ব্যালকনিটি। এই পাশের বেডরুম থেকে আমি এই ব্যালকনিতে চলে আসলাম। বেশ বড় সাইজের ব্যালকনি আপনারা পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন অনেকটা জায়গাও রয়েছে, একটি বেড পাতা রয়েছে, তারপরেও বেশ হাঁটা চলার জন্য অনেকটা জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাথরুমের সামনে রয়েছে একটি সিঙ্ক, আর এখান থেকে সিঁড়ি ওপরে উঠে যাচ্ছে। আপনাদেরকে ছাদে গিয়ে অবশ্যই ছাদটাও দেখিয়ে দেবো। আর এই হচ্ছে বাথরুম, আপনাদেরকে একটু বাথরুমটা দেখিয়ে দিই। এই দেখুন নিচটা পুরো টাইলস দিয়ে কভার আপ করা রয়েছে, একটি কোমোড বসানো পেয়ে যাচ্ছেন এবং দেওয়ালেও দেখুন টাইলসের কাজ পুরো কমপ্লিট করা, সম্পূর্ণ কমপ্লিট করা একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর দেখুন পাইপলাইনের কাজও করা রয়েছে, ওপরে একটি শাওয়ারের অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই দেখুন টাইলসের কাজটা আপনাদেরকে দেখিয়ে দিই, নিচে এবং দেওয়ালে সম্পূর্ণ টাইলসের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। আর এপাশে রয়েছে একটি ওপেন স্পেস, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আপনারা ওয়াশিং মেশিনও রাখতে পারবেন। আর এখানে রয়েছে কিচেন, এই দেখুন আপনাদেরকে কিচেনটা একটু দেখিয়ে দিই। বন্ধুরা কিচেনে দেখুন কিচেন স্ল্যাব পাতা রয়েছে এবং দেওয়ালে দেখুন অনেকটা হাইট করে টাইলস দিয়ে পুরো কভার করা রয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন বাড়িটি নিলে আপনাদের বেশি খরচ থাকছে না। আর এপাশে রয়েছে একটি সিঙ্কের অপশান, দুটো বেডরুম সহ সেপারেট বাথরুম এবং বেশ বড় একটি কিচেন আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দেওয়ালে দেখুন পট্টির কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। তো চলুন আপনাদেরকে ছাদে গিয়ে ছাদটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই দেখুন সিঁড়ি, আর সাইডে রেলিংও দেওয়া রয়েছে, তো ওঠানামা করতে এখানে কোনো রকম অসুবিধা হবে না। তো আপনারা যারা এরকম রেডি টু মুভ সুন্দর একটি প্রপার্টি খুঁজছিলেন, একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি। তো আপনারা এই বাড়িটি একদম হাতছাড়া করবেন না। আপনারা যারা প্রাইম একটি লোকেশনে এরকম সুন্দর একটি বাড়ি খুঁজছিলেন, এই বাড়িটি শুধুমাত্র আপনাদের জন্য। ছাদে জলের ট্যাঙ্ক বসানো রয়েছে। আর এই হচ্ছে বাড়িটির ছাদ। পরবর্তীতে ওপরে আপনারা চাইলে ঘর করতে পারবেন, তার জন্য সমস্ত পজিশন ছাড়া রয়েছে। আশেপাশের পরিবেশটাও আপনারা একটু দেখে নিন। আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আর আপনারা এখান থেকে খুব সহজে Katakhal to Subhashgram bypass, Subhashgram station, Kolkata এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর একদম কাছেই রয়েছে বাজার, কলেজ, স্কুল। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি লোকেশানে এই বাড়িটি নিয়ে এসেছি। আর এখানে দেখুন সেফটি ট্যাঙ্কও করা রয়েছে। তো বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। আপনারা যারা এরকম সুন্দর একটি রেডি টু মুভ প্রপার্টি খুঁজছিলেন সুন্দর একটি লোকেশানে, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। তো আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 3 কাঠা। আর 3 কাঠা জায়গার ওপর তিনতলা ফাউন্ডেশনের একতলা ছাদ কমপ্লিট, ব্র্যান্ড নিউ এই সুন্দর বাড়িটির দাম মাত্র 29 লক্ষ টাকা।
আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, আর এই বাড়িটিতে বাস্তু কনভার্সন কমপ্লিট করা রয়েছে, তো আপনারা Bank loan available পেয়ে যাবেন।
এই বাড়িটির ভিডিও এর আগে আমাদের চ্যানেলে একবার পোস্ট করা হয়েছে, তবে মালিকের এখন ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তাই এই বাড়িটির ভিডিও আমরা আবার পোস্ট করছি। এই বাড়িটি Urgent Sale রয়েছে।
তো বন্ধুরা, আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।